স্কুল ভবনের উপর পড়েছিল, তো সেক্ষেত্রে ওখানে সব কেজি ক্লাস 1 থেকে 5 পর্যন্ত, 6 পর্যন্ত স্টুডেন্টরা ছিল।
আমি এনেছি 3-4 জনকে, আর বাকি কয়জন আমি তো তেমন বলতে পারবো না, কারণ আমি চলেই এসেছি।
আমার হাতে যে ছিল তার 95% তো পোড়া গেছে, আর আমার সাথে আমার একটা ভাগ্নি আসছিল, ওর 20% পড়ছে, আর আরেকজনকে দুজনকে আশঙ্কাজনকভাবে আইসিইউতে রাখছে। কলেজের প্লেন ক্র্যাশ করে পুরা পড়ছে, বাট আমাদের বিল্ডিং এর দিকে আসে নাই। প্রাইমারি সেকশন যেটা, প্রাইমারি সেকশনের বিল্ডিং এর উপরেই আর কি প্লেনটা পড়ছিল। ইভেন বিস্ফোরণ হওয়ার সাথে সাথে আশেপাশের সাইডগুলো চলে গেছে। খুব অনেক গার্ডিয়ান, পুরা অনেক গার্ডিয়ান তো ইয়ে হয়েছে, স্টুডেন্ট, প্রাইমারি স্টুডেন্টগুলো সবাই পুরা গেছে, ছোট বাচ্চা বেশি। আমাদের ওটা প্রাইমারি সেকশন, স্কুল সেকশন ছিল, ওখানে কেজি 1 থেকে 5, 6 এইসব স্টুডেন্টস আছে। ক্লাস ছুটির সময় হবে, কিছু বাচ্চা গেটের সামনে ছিল, তারা জানতোই না, চোখের পলকে হয়ে গেছে।
ডক্টর বলেছে সাইন লাগবে। ওর গার্ডিয়ানকে কল দেওয়ার পরে ওর গার্ডিয়ান বললো যে আমাকেই সাইন দিয়ে দিতে। এখন আইসিইউতে আছে, বলেছে যে আরও 1-2 ঘন্টা পরে টাইম লাগবে, তখন যেতে বলেছে। আনুমানিক বলতে পারবো না, 100-200-র বেশি তো হবেই।